Welcome everyone, welcome to KP Zenith Academy. আজকে আমি সৌগত তোমাদের সাথে বেশ কিছু ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষাতে অবশ্যই আসে। যেমন আমরা আগের দিনেও একটা আলোচনা করেছি, আজকেও তেমন কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তাই আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা ক্লাসে। চলো প্রথম প্রশ্ন দেখি। কণ্টক শোধন কোন যুগের বিচারালয়? অপশনে দেখো গুপ্ত, মৌর্য, শুঙ্গ এবং চোল। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে মৌর্য যুগে। এবার এই বিষয়ে কিছু তথ্য তোমাদের দেওয়া হোক। এই যে কণ্টক শোধন বিচারালয়, এটা ছিল ফৌজদারি, এটা হচ্ছে ফৌজদারি আদালত, ঠিক আছে। আর একটা ছিল ধর্মাস্থীয়। এই যে ধর্মাস্থীয় বিচারালয়টা, এটা ছিল দেওয়ানি আদালত। এবারে এই দুটো বিষয় তোমাদের আশা করি জানা আছে যে ফৌজদারি মানে যেখানে খুন, জখম, রাহাজানি এইসব বিষয়ে বিচার হয়, এবং দেওয়ানি মানে যেগুলো জমির সঙ্গে সম্পর্কিত বিষয়গুলোকে নিয়ে বিচার করা হয়। এটা মৌর্য যুগের বিচারালয়। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? কপিলাবস্তু, লুম্বিনী, সারনাথ, বোধগয়া। এখানে সঠিক উত্তর হবে লুম্বিনী। এখন একটা প্রশ্ন তোমাদের মাথায় আসে যে স্যার কপিলাবস্তু তো সঠিক অ্যান্সার, অবশ্যই সঠিক অ্যান্সার, কিন্তু যখন তোমাকে পার্টিকুলার জায়গাটার নাম বলে দিয়েছে তখন কিন্তু অ্যান্সার সেটা হবে। এই যে কপিলাবস্তু, কপিলাবস্তু লুম্বিনী উদ্যান, সেই লুম্বিনী উদ্যানে গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল, তাই পার্টিকুলার জায়গাটাকে পিন পয়েন্ট করে দেওয়া হয়েছে বলে অ্যান্সারটা এখানে লুম্বিনী হবে। পরের প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি হয় কার রাজত্বকালে? অশোক, কাকবর্ণ, কনিষ্ক, বিম্বিসার। দ্বিতীয়টা হয়েছিল কার সময়? তাহলে এখানে সঠিক উত্তর আমরা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে কাকবর্ণ। আচ্ছা, এখানে আরো তথ্য দিয়ে রাখা যাক। তাহলে কাকবর্ণের সময় সেকেন্ড, তাই তো? অশোকের সময় থার্ড এবং কনিষ্কের সময় ফোর্থ। তাহলে ফার্স্ট কার সময় হয়েছিল? ফার্স্ট হয়েছিল অজাতশত্রুর সময়। তাহলে চারটে বৌদ্ধ সঙ্গীতি ছিল, প্রথম অজাতশত্রুর সময়, সেকেন্ড হয়েছিল কাকবর্ণ বা কালাশোকের সময়, থার্ড হয়েছিল অশোকের সময় এবং ফোর্থ হয়েছিল কনিষ্কের সময়। চলো এবার পরের প্রশ্নে আসি। গায়ত্রী মন্ত্র রচনা করেন কে? ব্যাসদেব, বিশ্বামিত্র, ভরদ্বাজ না আদিনাথ? এখানে সঠিক উত্তর হবে বিশ্বামিত্র। বিশ্বামিত্র তিনি গায়ত্রী মন্ত্র রচনা করেছিলেন, ওম ভূর্ভুবস্বাহা যে মন্ত্রটি সেটা। পরের প্রশ্ন, দেবানাম প্রিয় নামে পরিচিত কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, বিন্দুসার, অশোক। এখানে সঠিক উত্তর হচ্ছে অশোক। এ সম্পর্কে আরো কিছু তথ্য জানা হবে। এখানে সঠিক উত্তর হবে অশোক, ঠিক আছে। তো দেবানাম প্রিয় অর্থাৎ দেবতাদের প্রিয়, এছাড়াও তাকে প্রিয়দর্শী, রাজশ্রী, এটা কিন্তু নচিকেতার রাজশ্রী নয়, রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়। এখানে রাজ যুক্ত ঋষি, অর্থাৎ তিনি একজন রাজা ছিলেন কিন্তু ঋষির মতো তিনি জীবনযাপন করতেন। তাহলে সঠিক উত্তর পেলাম আমরা অশোক। পরে অমিত্রঘাত নামে পরিচিত কে ছিলেন? বিম্বিসার, বিন্দুসার, অশোক, সমুদ্রগুপ্ত। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে বিন্দুসার। তিনি ছিলেন, তার পরিচয় কি? তিনি ছিলেন অশোকের পিতা, অশোকের পিতা। আর অমিত্রঘাত শব্দের অর্থ কি? মিত্র মানে কি? মিত্র মানে হচ্ছে বন্ধু, তাহলে অমিত্র মানে কি? শত্রু। তাহলে এটা হচ্ছে শত্রু, আর ঘাত মানে হচ্ছে নিধনকারী। তাহলে অমিত্রঘাত শব্দের অর্থ হচ্ছে শত্রু নিধনকারী, যে উপাধিটা নিয়েছিলেন বিন্দুসার। তিনি অশোকের পিতা ছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্যের সন্তান ছিলেন। পরের প্রশ্নে আসি, কৌটিল্য কার প্রধানমন্ত্রী ছিলেন? কৌটিল্য চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, হর্ষবর্ধন, বিম্বিসার। সঠিক উত্তর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। এখানে বেশ কিছু তথ্য জানা যায়, যেমন হচ্ছে কৌটিল্য, একে অনেক সময় আমরা চাণক্য এই নামেও পাই, কিছু জায়গায় একে বিষ্ণুগুপ্ত বলা হয়েছে, ঠিক আছে, একে বিষ্ণুগুপ্ত বলা হয়েছে, চাণক্য বলা হয়েছে। এবং কৌটিল্যের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কাজ, তিনি নন্দবংশের পতন ঘটাতে সাহায্য করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যকে, মৌর্য বংশের প্রতিষ্ঠাতে তিনি সাহায্য করেছিলেন। এবং কৌটিল্য বা চাণক্যের বিখ্যাত যে গ্রন্থটা, তোমরা সকলেই জানো যে গ্রন্থটা, সেই গ্রন্থটার নাম হচ্ছে অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র রাজনীতি বিষয়ক তথা বিদেশ নীতি বিষয়ক একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ কিন্তু অর্থশাস্ত্র। পরের প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় লেখা? পালি, প্রাকৃত, হিন্দি, সংস্কৃত। তাহলে আমরা উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে পালি ভাষায় রচনা। তাহলে উত্তরটা সম্পর্কে বেশ কিছু জিনিস তথ্য আমাদের জেনে রাখা দরকার, যেটা তোমরা অবশ্যই পয়েন্ট করে রাখবে। ত্রিপিটক, ত্রিপিটক মানে হচ্ছে তিনটি পিটক, পিটক মানে ঝুড়ি, ওকে। তাহলে কি কি? বিনয় পিটক, সুত্ত পিটক আর অভিধম্ম পিটক, আর হচ্ছে অভিধর্ম পিটক। এই তিনটি পিটকে বৌদ্ধ ধর্মের বিভিন্ন সার বস্তু আছে এবং বৌদ্ধ ধর্মগ্রন্থগুলো পালি ভাষায় রচনা করা হতো, কারণ পালি ভাষাটা হচ্ছে সাধারণ মানুষের ভাষা, ঠিক আছে। পরের প্রশ্ন, 10 রাজার যুদ্ধের কথা জানা যায় কোথা থেকে? সঠিক অ্যান্সার হচ্ছে ঋগ্বেদ থেকে। তাহলে এখানে তথ্যটা আমরা একটু জেনে নিই। এখানে তথ্যটা কি? 10 রাজার যুদ্ধ হয়েছিল ভরত গোষ্ঠীর রাজা, কারণ আর্যরা বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত ছিল, ঠিক আছে। এরকম একটা গোষ্ঠী ছিল ভরত গোষ্ঠী, এদের রাজা ছিলেন সুদাস। তাহলে বিষয়টি কি ছিল? তার যে রাজপুরোহিত তার নাম ছিল বিশ্বামিত্র।
ওকে, রাজপুরোহিত ছিলেন বিশ্বামিত্র, কিন্তু বিশ্বামিত্রের কাজে সুদাস সন্তুষ্ট হননি, তাই তিনি বিশ্বামিত্রকে সরিয়ে দেবে এই জায়গায় বশিষ্ঠকে বসান এবং এতে ক্রুব্ধ হয়ে বিশ্বামিত্র 10টা উপজাতি রাজাকে একসঙ্গে করেন এবং পুরুষণী নদীর তীরে যে যুদ্ধ হয়েছিল সেটি 10 রাজার যুদ্ধ নামে পরিচিত। এই যে 10 জন রাজার যে সংগঠনটাকে, একে কিন্তু পরাজিত করেছিলেন সুদাস। ঠিক আছে, এই তথ্য আমরা ঋগ্বেদ থেকে পাচ্ছি। পরের প্রশ্নে আসি, কোন ধাতুর ব্যবহার, এটা হরপ্পা হবে, এটা হরপ্পার লোকেরা জানতো। তামা, ব্রোঞ্জ, লোহা, পিতল। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে লোহা। কারণ কি? কারণ কিছুই না, হরপ্পা সভ্যতা এটা ছিল তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা, এদের সঙ্গে লোহার পরিচয় ঘটেনি, তাই এরা লোহার ব্যবহার জানতো না। ভারতের ক্ষেত্রে লোহার ব্যবহার যেটা শুরু হয়েছে সেটা কিন্তু বৈদিক যুগে, অর্থাৎ আর্যদের সময় থেকে শুরু হচ্ছে সেটা, তার আগে কিন্তু লোহার ব্যবহার হয়নি। পরের প্রশ্নে আসি, জুনাগড় লিপি কোন ভাষায় লেখা? জুনাগড় লিপিটা কার জানো তো? জুনাগড় লিপিটা হচ্ছে রুদ্রদামন, একজন শক রাজা ছিলেন রুদ্রদামন, তার লিপি এটা। তাহলে এখানে কি প্রাকৃত, পালি, সংস্কৃত, হিন্দি? তাহলে সঠিক উত্তর দেখে নেবো। সঠিক উত্তর হচ্ছে সংস্কৃত ভাষা। তাহলে এখানে সংস্কৃত ভাষায় রচনা করেছিলেন। পরের প্রশ্ন, ঋগ্বেদের সবচেয়ে প্রভাবশালী দেবতাকে? ইন্দ্র, শিব, ব্রহ্মা, কালী। এখানে সঠিক উত্তর হচ্ছে ইন্দ্র। ঋগ্বেদে তার নামে 250টা স্তোত্র আমরা তার নামে দেখতে পাই। ওকে, পরের, জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর কে? মহাবীর, পার্শ্বনাথ, আদিনাথ কেউ নন। এটা সঠিক উত্তর হচ্ছেন মহাবীর। মহাবীর হচ্ছেন 24তম, পার্শ্বনাথ বা পরেশনাথ হচ্ছে 23তম, আর আদিনাথ বা ঋষভদেব তিনি হচ্ছেন ফার্স্ট। আদিনাথের আরো নাম আছে ঋষভদেব। ওকে, ঋষভদেব। এরপরে আসি পরের প্রশ্নে, ইন্ডিকা কার রচনা? ফাহিয়েন, মেগাস্থিনিস, হিউয়েন সাং, আল বিরুনি। এটা সঠিক উত্তর হচ্ছে মেগাস্থিনিস। তাহলে মেগাস্থিনিস সম্পর্কে এবং ইন্ডিকা সম্পর্কে একটু তথ্য আমাদের জেনে নিতে হবে। দেখো, প্রথম কথা হচ্ছে মেগাস্থিনিস ছিলেন সেলুকাসের দূত, সেলুকাসের দূত ছিলেন তিনি প্রথম। এগুলো তথ্য, এগুলো তোমরা একটা জায়গায় নোট ডাউন করে অবশ্যই রাখবে। সেকেন্ড তথ্য কি, তিনি কার রাজসভায় এসেছিলেন? তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় এসেছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় এসেছিলেন। তিন নম্বর তথ্য হচ্ছে সপ্ত জাতির কথা বলেন, যেটাকে বলা হয় সপ্ত জাতি তত্ত্ব।
সপ্তজাতি তত্ত্ব, অর্থাৎ কাজের ভিত্তিতে তিনি সমগ্র ভারতীয় সমাজকে 7টা জাতিতে ডিভাইড করেছিলেন। দার্শনিক, যোদ্ধা, কারিগর, এরকম 7টা শ্রেণীতে ভাগ করেছিলেন। পরের প্রশ্ন, ভারতের স্বর্ণমুদ্রার ব্যাপক প্রচলন করেন কারা? গ্রিক, কুষাণ, শুঙ্গ, আর্য। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কুষাণ। আচ্ছা, এই সম্পর্কে বেশ কিছু তথ্য তোমাদের একটু জেনে নেওয়া দরকার। ভারতীয়দের সাথে স্বর্ণমুদ্রার যে প্রথম পরিচয় সেটা ঘটেছিল ইন্দো গ্রিকদের মাধ্যমে। ইন্দো গ্রিক বা অনেক সময় এদিকে বলা হয় ব্যাকট্রীয় গ্রিক, এদের মাধ্যমে ঘটেছিল। এবং কুষাণ যে রাজা ছিলেন বিম কদফিসেস বা দ্বিতীয় কদফিসেস, তার মাধ্যমেই ব্যাপকভাবে স্বর্ণ মুদ্রার প্রচলন হয়েছিল ভারতে। পরবর্তী সময় কনিষ্কের সময় প্রচুর স্বর্ণ মুদ্রার প্রচলন হয়েছিল। পরের প্রশ্ন, হর্ষবর্ধন কার কাছে পরাজিত হয়েছিলেন? শশাঙ্ক, দ্বিতীয় পুলকেশী, দেবগুপ্ত, কুমারগুপ্ত। তাহলে সঠিক উত্তর হচ্ছেন দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশীর কাছে তিনি পরাজিত হয়েছিলেন। এই যে তথ্যটা, এটা আইহোল প্রশস্তি থেকে জানা যায়। আইহোল প্রশস্তি, যার রচয়িতার নাম হচ্ছে রবি কীর্তি। দেখো, এইগুলো এক কাছে তথ্যগুলো লিখে রাখলে তোমাদেরকে বারবার বিভিন্ন বই ঘাঁটতে হবে না, তাই আমি বারবার বলি যে তথ্যগুলো কিন্তু তোমরা অবশ্যই লিখে রাখবে। এবং দ্বিতীয় পুলকেশীর যে আইহোল প্রশস্তি, এই আইহোল প্রশস্তিতে হর্ষবর্ধনকে সকল উত্তর পথনাথ বলা হয়েছে এবং হর্ষবর্ধন যে দ্বিতীয় পুলকেশীর কাছে পরাজিত হয়েছিলেন সেই তথ্য কিন্তু আমরা আইহোল প্রশস্তি থেকে পাই। পরের প্রশ্নে আসি, শশাঙ্কের রাজধানী কি? দেবগিরি, সমতট, কর্ণসুবর্ণ, গৌড়। তাহলে এর সঠিক উত্তর হবে কর্ণসুবর্ণ। এখানে একটা প্রশ্ন থেকে যায়, অনেকে যে বলেন স্যার গৌড়, গৌড়টা কিন্তু তার যে রাজতন্ত্র সেটাকে বলা হচ্ছে গৌড়তন্ত্র, ওকে। এবং তার যে রাজধানী ছিল সেটা হচ্ছে কর্ণসুবর্ণ। কর্ণসুবর্ণের বর্তমান যদি পজিশন দেখা যায়, মুর্শিদাবাদের রাঙ্গামাটি জেলায় এটা অবস্থিত বলে মনে করা হয়। পরের প্রশ্ন, রাজতরঙ্গিনী কার রচনা? বিলহন, কলহন, হেমচন্দ্র, আলবিরুনি। এটা তোমরা সকলেই জানো উত্তরটা, তাই এটা সঠিক উত্তর হচ্ছেন কলহন। এখানে তথ্য কি? রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীরের কথা জানতে পারি, কাশ্মীরের তথ্য পাচ্ছি। এখান থেকে আরো তথ্য যেটা পাই সেটা বলে দিই। এখান থেকে তথ্য পাওয়া যায় যে শ্রীনগর যে শহরটা সেটা অশোকের দ্বারা স্থাপন করা হয়েছিল। এখান থেকে আরো তথ্য পাওয়া যায় কি, অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণের পূর্বে তিনি ছিলেন শৈব, অর্থাৎ শিবের উপাসক ছিলেন। এই সমস্ত তথ্য আমরা রাজতরঙ্গিনী থেকে পাই। এবং আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এটা হচ্ছে ভারতের ইতিহাসের প্রথম ঐতিহাসিক গ্রন্থ যেখানে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে ইতিহাসটাকে রচনা করার কাজ হয়েছে। পরের প্রশ্ন, বিক্রমশিলা বিহার প্রতিষ্ঠা করেন কে? গোপাল, দেবপাল, ধর্মপাল, কুমারগুপ্ত। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছেন ধর্মপাল। এই জন্য তাকে একটা উপাধি দেওয়া হয়েছিল, তাকে বলা হতো বিক্রমশীল দেব। বিক্রমশিলা মহাবিহার তিনি প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, পরের প্রশ্নে আসি। কৈবর্ত বিদ্রোহের নেতাকে? দিব্য, ভীম, হিমু, এ বি উভয়। তাহলে সঠিক উত্তর হবে এ বি উভয়। এখানে তথ্যটা জেনে রাখো কিরকম। দিব্য বা দিব্যক তিনি ছিলেন প্রথম নেতা, মহিপালের সময় এই বিদ্রোহ শুরু হচ্ছে, এবং ভীম তিনি হচ্ছেন শেষ নেতা। এখানে বিষয়টা কি হয়েছিল, এরকম মনে করা হয় যে পাল রাজারা তারা বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন, তাই প্রাণী হত্যা থেকে বিরত থাকতেন এবং তারা তাদের সাম্রাজ্যে মৎস্য আহরণ নিষিদ্ধ করে এবং কৈবর্ত সম্প্রদায়ের প্রধান জীবিকাই ছিল মৎস্য আহরণ করা এবং মৎস্য আহরণ করে তাদের জীবিকা নির্বাহ হতো। যখন তাদের সরাসরি জীবিকার উপর আঘাত আসছে তখন তারা বিদ্রোহী হয়ে উঠছে। উত্তর বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে এদের বাস বসতি ছিল এবং কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য বা দিব্য। এই যে সমস্ত তথ্যগুলো এগুলো আমরা পাচ্ছি কোথা থেকে? সন্ধ্যাকর নন্দীর রামচরিত থেকে তথ্যগুলো পাই। এর সাথে সাথে আরেকটা জিনিস মনে রাখবে, তিনি বলেছিলেন এটিকে অনিকম ধর্ম বিপ্লব, অর্থাৎ এটা ছিল একটা অনৈতিক বিপ্লব, ঠিক আছে? অর্থাৎ তিনি এদিকে এদের যে বিপ্লবটাকে সেটাকে তিনি সমর্থন করেননি তার গ্রন্থে। পরের প্রশ্নে আসি, বাংলার শেষ সার্বভৌম শাসককে? দেখো উত্তরে যাওয়ার আগে সার্বভৌম মানে কি? সার্বভৌম মানে হচ্ছে স্বাধীন শাসক, সার্বভৌম মানে স্বাধীন শাসক। অপশন দেখো শশাঙ্ক, বল্লাল সেন, লক্ষণ সেন, সিরাজউদ্দৌলা। তাহলে সঠিক উত্তর হচ্ছে লক্ষণ সেন। লক্ষণ সেনের আগে আরেকটা জিনিস তোমাদের জেনে রাখতে হবে, যেটা হচ্ছে শশাঙ্ক, তিনি ছিলেন প্রথম সার্বভৌম শাসক। এবং যে লক্ষণ সেন, লক্ষণ সেন বখতিয়ার খলজির কাছে পরাজিত হন। বখতিয়ার খলজি তিনি ছিলেন কুতুবউদ্দিনের সময়কার এবং তিনি ছিলেন মোহাম্মদ ঘুরির একজন বিশ্বস্ত সেনাপতি। তিনি বিহার দখল করেছিলেন এবং বাংলাকে জয় করেছিলেন এবং ভারতের একটা প্রাচীন গৌরব যেটা নালন্দা বিশ্ববিদ্যালয় সেটাকেও কিন্তু এই বখতিয়ার খলজি ধ্বংস করেছিলেন। পরের প্রশ্ন, রামচরিত মানসের রচয়িতাকে? জয়দেব, তুলসীদাস, সন্ধ্যাকর নন্দী, কলহন। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে তুলসীদাস। তুলসীদাস তিনি রামচরিত মানসের রচয়িতা ছিলেন। তাহলে বাকি যে লেখকগুলো আছে তাদের সম্পর্কে জেনে নিই। জয়দেব তিনি রচনা করেছিলেন গীত গোবিন্দ, লক্ষণ সেনের সভাকবি, ঠিক আছে। সন্ধ্যাকর নন্দী তার গ্রন্থের নাম হচ্ছে রামচরিত। এটা তোমাদের কনফিউজ করার জন্য বারবার প্রশ্নটা দেয়, রামচরিত এবং রামচরিত মানস দুটোই অপশনে দেয়। মনে রাখবে যে মানস এখানে দাস, মানস দাস, এইভাবে মনে রাখার চেষ্টা করবে। এবং কলহনের একটু আগে আমরা দেখলাম গ্রন্থটার নাম হচ্ছে রাজ তরঙ্গিনী।
ওকে, পরের প্রশ্ন আসি, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? কুতুবউদ্দিন আইবক, বলবন, ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুগলক। তাহলে সঠিক উত্তর হচ্ছে কুতুবউদ্দিন আইবক। এখানে বেশ কিছু তথ্য তোমাদের মনে রাখতে হবে, যেমন 1206-এ দাস বংশের প্রতিষ্ঠা হচ্ছে এবং তার সাথে সাথে দিল্লি সুলতানিরও প্রতিষ্ঠা হচ্ছে। 1206 থেকে 1526 এই সময়কালের মধ্যে দিল্লিতে সুলতানি সাম্রাজ্যের অবস্থান আমরা লক্ষ্য করছি। তার মধ্যে অনেকগুলো বংশ রাজত্ব করেছিলেন। প্রথম ছিলেন দাস, 1206 থেকে 1290 অবধি। তারপর হচ্ছে খলজিরা, ঠিক আছে, তারা ছিলেন 1290 থেকে 1320। তারপরে হচ্ছে তুগলক, 1320 থেকে 1414। তারপর হচ্ছেন সৈয়দ, তাদের ছিলেন 1414 থেকে 1451। এবং সর্বশেষ যে সুলতানি সাম্রাজ্যের বংশটি ছিল তার নাম হচ্ছে লোদি, এরা 1451 থেকে 1526 অবধি সিংহাসনে ছিলেন। এবং লোদি বংশের শেষ রাজা ইব্রাহিম লোদি, তাকে পরাজিত করছেন বাবর এবং ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করছেন। দাস বংশ কেন বলা হচ্ছে? কারণ এরা পূর্ব মানে রাজা হওয়ার আগে বা সুলতান হওয়ার আগে এরা সবাই কৃতদাস ছিলেন, তাই এদের বংশটাকে দাস বংশ বলা হয়। তবে বর্তমানের ঐতিহাসিক দাস বংশ না বলে মামেলুক সুলতান বলতে পছন্দ করেন। পরের প্রশ্ন, তরাইনের প্রথম যুদ্ধ কখন হয়? সঠিক উত্তর হচ্ছে 1191। এখানে বেশ কিছু তথ্য তোমাদের জানতে হবে। 1191 তরাইনের ফার্স্ট, 1192 তরাইনের সেকেন্ড যুদ্ধ হচ্ছে। প্রতিপক্ষ কারা? একদিকে হচ্ছেন পৃথ্বীরাজ চৌহান ভার্সেস মোহাম্মদ ঘুরি, ঠিক আছে, এদের দুজনের মধ্যে লড়াই হচ্ছে। প্রথম যে লড়াইটা, ফার্স্ট যে লড়াইটা হয়েছিল তাতে উইনার হয়েছিলেন পৃথ্বীরাজ চৌহান, এবং সেকেন্ড যে লড়াই হয়েছিল সেই লড়াইয়ে সেকেন্ড যে লড়াইটা হচ্ছে অর্থাৎ তরাইনের দ্বিতীয় যুদ্ধ, সেই লড়াই উইনার হচ্ছেন মোহাম্মদ ঘুরি। ওকে, এবং এই লড়াইয়ের মাধ্যমে তারা দিল্লিতে সুলতানি সাম্রাজ্য তথা মুসলিম শাসনের সূচনা করছেন। পরের প্রশ্ন, কার রাজসভায় নবরত্ন ছিল? অপশন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কনিষ্ক, অশোক এবং সমুদ্রগুপ্ত। তাহলে সঠিক উত্তর হচ্ছেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় নবরত্নের অবস্থান দেখা যায়। তার মধ্যে বিখ্যাত রত্নগুলোর যদি কথা আমরা বলি, তারা হচ্ছেন কালিদাস, সংস্কৃত সাহিত্যের মহাকবি কালিদাস, আর্যভট্ট, বরাহমিহির, আচ্ছা, শঙ্কু, প্রফেসর শঙ্কু কিন্তু নয়, ওকে, খপনক, এরকম বিখ্যাত বিখ্যাত ব্যক্তিত্বদের অবস্থান আমরা এখানে দেখতে পাই। তার মধ্যে এই তিনজনের কথা আমরা সব থেকে বেশি জানি। কালিদাস হচ্ছে মহাকবি, রঘুবংশম, কুমার সম্ভবম, অভিজ্ঞান শকুন্তলম, এইসব বিখ্যাত বিখ্যাত রচনা তার মাধ্যমে এসেছিল। আর্যভট্টের ক্ষেত্রে আমরা জানি যে শূন্যের আবিষ্কার, দশমিকের আবিষ্কার, আহ্নিক গতি, বার্ষিক গতির কথা, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের কারণ ইত্যাদি তিনি অনেক কিছু তথ্য আমাদের পরিবেশন করেছিলেন। বরাহমিহির কি করেছিলেন? বরাহমিহির টোটাল সায়েন্সকে তিনটা ভাগে ভাগ করেছিলেন, অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি এবং ম্যাথ, ঠিক আছে। তাই এদের গুরুত্ব কিন্তু অপরিসীম। চলে আসি পরে। আচ্ছা, তাহলে এই ছিল বাছাই করা আমাদের 25টা প্রশ্ন, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রিভিয়াস কোশ্চেন হিসেবেও দেখতে পারো তোমরা, যে এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু বারবার পরীক্ষাতে আসছে। তাই এই ক্লাসটাকে যদি মনোযোগ দিয়ে করা হয় এবং প্রথম থেকে শেষ অবধি দেখা হয় স্কিপ না করে, তাহলে আমার মনে হয় তোমাদের যে ধরনেরই পরীক্ষাগুলো আসুক এই কোশ্চেনগুলো তোমাদেরকে খুব হেল্প করবে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন যেটা আছে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে, কারণ বেল আইকন প্রেস না করলে তোমার কাছে সবসময় নোটিফিকেশনগুলো যাবে না। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এখানে থাকবে, এখানে যা কিছু নতুন ইনফরমেশন, সেটা চাকরি সংক্রান্ত হোক বা ফর্ম ফিল আপ সংক্রান্ত হোক বা নতুন ভিডিও সংক্রান্ত হোক, সমস্ত কিছু তথ্য কিন্তু ওখানে তোমরা পেয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।